আজকের ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলার 19 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের ক, ফ্যানসা ভাত কি? ফ্যানসা ভাত হলো ফ্যান সমেত ভাত। খ, ছই বলতে কি বোঝো? নৌকা ছাউনিকে বোঝানো হয়। গতে বলেছে এডওয়ার্ড দ্বীপ থেকে দ্বিতীয়বার যাত্রাকালে কারা স্কটের সঙ্গী হয়েছিল? ইভান লাসলি আর ইভান্স ও লাসলি। ঘ, উবা কোন শহরকে বালির দেশ বলে বুঝিয়েছিল? কলকাতাকে। উঙ, সওদাগর কোথায় পাড়ি দিতে চায়? সাত সাগরে পাড়ি দিতে চায়। দুইয়ের শব্দার্থ ক, শুক্তি হবে ঝিনুক, খ, তরি নৌকা, গ, আস্তানা বাসস্থান, কুটুম আত্মীয়। তিনে আছে স্তম্ভ মেলানো, পাঠশালা হবে গুরুমশাই, বন হবে গাছপালা, হাঁড়ি হবে ভাত আর অন্ধকার হবে ভয়। চারে আছে বাক্য রচনা করো, আছে গৌরব, স্লেজ আর ফেরিওয়ালা। তো গৌরব দিয়ে লিখবে নেতাজি আমাদের দেশের গৌরব, স্লেজ দিয়ে গৌরব দিয়ে লিখবে নেতাজি আমাদের দেশের গৌরব, স্লেজ দিয়ে লিখবে বরফের পথে স্লেজ গাড়ি দরকার, আর গ ফেরিওয়ালা, আজ মা ফেরিওয়ালা থেকে একটা থালা কিনেছে। পাঁচে দিয়েছে আমি সাগর পাড়ি দেব কবিতাটি কবির নাম সহ প্রথম 4 লাইন মুখস্থ লেখো। তো প্রথমে কবিতার নাম লিখবে, তার নিচে কবির নাম লিখবে, আর প্রথম 4 লাইন এই যে আমি সাগর পাড়ি দেবো আমি সওদাগর, সাত সাগরে ভাসবে আমার সপ্তমধুকর, আমার ঘাটে সওদা নিয়ে যাব সবার ঘাটে, চলবে আমার বেচা কেনা বিশ্বজোড়া হাটে, এই পর্যন্ত। আর যেখানে দাড়ি কমা যেভাবে দেয়া আছে ওইভাবে দেবে। ছয়ের দাগে দিয়েছে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ। ক, শম্ভুর 12 বছর বয়স, খ, বনের ধারে শম্ভুর দাদুর ঘর, গ, দিনের বেলায় পাঠশালার সবচেয়ে দুরন্ত ছেলে শম্ভু, ঘ, হাড় ভাঙা পাতার গাছ শুশনি পাহাড়ের মাথায়, আর উঙ, শম্ভুকে বাইরে যেতে বারণ করেছিল বেড়াল। তো এই ছিল আজকের আমাদের চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলার 19 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো।